আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালোই আছেন। তো আপনারা দেখছেন আলুর ফসল। তো আমি আজকে অবস্থান করছি নওগাঁ জেলার আত্রাই থানাতে। তো আত্রাই থানার একটি গ্রাম এটা। তো এখানে প্রচুর পরিমাণে আলু, এখানে পেঁয়াজ এবং ভুট্টা চাষ করা হয়। তো গত বছরের তুলনায় এবার আলুর ফসল অনেক বেশি হয়েছে এবং পেঁয়াজও অনেক বেশি হয়েছে। আর আরেকটি বিষয় সেটা হচ্ছিল এইবার কিন্তু আলুর ওইরকমভাবে কোনো রোগ ব্যাধি বা আলু নষ্ট হওয়া, এরকম পচে যাওয়া আলুর গাছ, এরকম কোনো কিছু না। সম্পূর্ণ গাছ ভালো আছে এখন পর্যন্ত এবং প্রচুর পরিমাণে ভালো ফসল হয়েছে এবং আলুর উৎপাদন গত বছরের তুলনায় এবছর বেশি হবে বলে আশা করা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন আলু, এবং আলুর দাম কিন্তু এখন অনেক কম। এইগুলো যে পরিমাণে আলুর উৎপাদন হবে, এবার যদি ঠিকমতো আলুর উৎপাদন হয় তাহলে আলুর দাম যদি আরও কমে যায়, কৃষকের জন্য এটা অনেক হতাশাজনক। আলুর বীজই ছিল একশো টাকার উপরে কেজি এবং সার, বল, ওষুধ সব কিছু মিলিয়ে অনেক খরচ হয়েছে। কাঙ্ক্ষিত যদি দাম না পায় তাহলে কৃষকের জন্য এটি অনেক হতাশাজনক এবং ক্ষতিগ্রস্ত হবে। আমরা এখন একটি আলুর গাছ অল্প মানে দেখব নিচে কি পরিমাণে আলু এসেছে, কি অবস্থা। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি কমেন্ট, একটি লাইক করে যাবেন। আমরা এখন একটি আলুর গাছ তুলে দেখব কি পরিমাণ আলু হয়েছে। এই তো দর্শক, এই দেখুন, এই দেখতে পাচ্ছেন একটি গাছে মোটামুটি দু, চার, ছয়, সাত, আট, আট থেকে দশটি আলু এসেছে এবং আলু আসবে, আরও আসবে আলু। অর্থাৎ একটি গাছে কমপক্ষে দশ থেকে পনেরো পিস আলু পাওয়া যায়। আর পাশে দেখছেন শাখা নদী, যেটা আমরা দও বলি, এখানে পানি আছে এখনো। অনেক সুন্দর দৃশ্য। ধন্যবাদ সবাইকে।